মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। আজকে আমরা পড়ব আমাদের সেই গল্প জাবিরু আসারাতিল কিরম, যা লিখেছেন বিশিষ্ট আরবি সাহিত্যিক আলী তন্তাউই রহমাহুল্লাহ তাআলা রহমাতান ওয়াসিআ। তো এই গল্পের আজকে আমরা তৃতীয় পর্বটা পড়ব। গত দুটি পর্ব যারা দেখি নাই তারা ডিসক্রিপশনে লিঙ্ক পাবো কিংবা আমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া হবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আল মুহসিনুল মাজহুল, যার অর্থ হচ্ছে অপরিচিত অনুগ্রহকারী। আল মুহসিন এটা বাবি ইফআল থেকে আহসানা ইউহসিনু, যার অর্থ হচ্ছে অনুগ্রহ করা। আল মাজহুল জাহিলা ইয়াজহালু থেকে ইসমে মাফউল, যার অর্থ হচ্ছে অপরিচিত, অপরিচিত অনুগ্রহকারী। ফামা মাদা হাজিউন মিনাল লাইলি হাত্তা আহাসসা করআ আল বাব। ফা অতঃপর, মা মাদা অতিবাহিত হয়নি, হাজিউন অংশ, মিনাল লাইল রাতের, রাতের একটা অংশ অতিবাহিত হয়নি, হাত্তা এ পর্যন্ত যে, আহাসসা তিনি অনুভব করলেন, করা আল বাবি দরজার কড়া নাড়া, এ পর্যন্ত যে তিনি দরজার কড়া নাড়া অনুভব করলেন। তো এটাকে আমরা যদি ভাবানুবাদ করি তাহলে অর্থটা হবে এমন, ফামা মাদা হাজিউন মিনাল লাইলি হাত্তা আহাসসা করা আল বাব, রাতের একটা অংশ অতিবাহিত না হতেই তিনি দরজার কড়া নাড়া অনুভব করলেন, বুঝতে পারলেন। ফাকালা লিমরাআতিহি, ইমরাআতুনের হামজাটা হচ্ছে, আলিফটা হচ্ছে কি হামজা ওয়াসলি, যার কারণে পূর্বের সাথে মিলে গেলে এটা আর পড়াতে আসবে না, লিমরাআতিহি হবে। ফাকালা লিমরাআতিহি, অতঃপর তিনি তার স্ত্রীকে বললেন, উংযুরি, উংযুরি নাযরা ইয়ানযুরু আর নাযারু মাসদার থেকে বাবে নাসর, উংযুরি তুমি দেখো, মান বিলবাব, মান মানে কে, বিলবাব মানে দরজায়, কে দরজায় আছে। ক্বালাত সে বলল, তার স্ত্রী বলল, ফারিসুন মুলাসসামুন মা ইয়াবিনু মিনহু ইল্লা আইনাহ। ফারিসুন যার অর্থ হচ্ছে কি অশ্বারোহী, মুলাসসামুন মুখোশধারী, ফারিসুন মুলাসসামুন একজন মুখোশধারী অশ্বারোহী, মা ইয়াবিনু মিনহু ইল্লা আইনাহ, মা ইয়াবিনু দেখা যাচ্ছে না, এটা আল বায়ানু মাসদার থেকে বানা ইয়াবিনু বাবে দরবা, যার অর্থ হচ্ছে প্রকাশ পাওয়া। ওই যে বয়ান করতে গেলে মানুষ অনেক নাসিহা বলে, নাসিহা তার থেকে প্রকাশ পায়, এজন্য ওটাকে বলা হয় বয়ান। মায়াবিনু মিনহু তার থেকে প্রকাশ পাচ্ছে না, ইল্লা আইনা তার চোখ দুটো, অর্থাৎ তার চোখ দুটোই কেবল দেখা যাচ্ছে। ফাযাহাবা অতঃপর তিনি গেলেন, ফাফাতাহা লাহুল বাব অতঃপর তিনি তার জন্য দরজা খুলে দিলেন। ফালাম্মা অতঃপর যখন, মা রাআহুল ফারিসু অশ্বারোহী তাকে দেখলেন, অশ্বারোহী ওই যে এই হারমার যা হচ্ছে কে, হুজাইমা, অশ্বারোহী যখন হুজাইমাকে দেখলেন, লাম ইউকাল্লিমহু তিনি তার সাথে কথা বলেননি, ওয়ালাম ইয়াকশিফ আন ওয়াজহিহিল লিসাম, ওয়ালাম ইয়াকশিফ উন্মোচিত করেননি, কাশাফা ইয়াকশিফ আল কাশফু মাসদার থেকে বাবে দরবা, তার অর্থ হচ্ছে উন্মোচন করা, তিনি উন্মোচন করেননি, আন ওয়াজহিহি তার চেহারা থেকে, আল লিসামা কি চেহারার যে মুখোশটা, মুখোশটা উন্মোচন করেননি। ওয়া ইন্নামা দাফাআ ইলাইহি কিসান সাকিলান, ওয়া ইন্নামা আর অবশ্যই, দাফা ইলাইহি, তিনি তার দিকে পেশ করলেন, তুলে ধরলেন, কিসান সাকিলান, একটি ভারী, ভারী কি থলে, সাকিল মানে ভারী, কিসান মানে থলে, ভারী থলে। ইয়াবদু, ইয়াবদু মানে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে, বাদা আল বুদু মাজদার থেকে বাদা ইয়াবদু বাবে নাসর, এটা নাকেসে ওয়াউই। ইয়াবদু মানে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে, আন্নাহু মুমতালিউন বিল মাল, মুমতালিউন মানে পূর্ণ, বিল মাল মানে মালে, বোঝা যাচ্ছে তা মালে পরিপূর্ণ। এরকম একটা থলে তিনি কি তার কাছে পেশ করছেন। ফাকালা লাহু, অতঃপর তিনি তাকে বললেন, মান আনতা, তুমি কে? খোজাইমা ওই যে অপরিচিত লোকটাকে বলতেছে, মান আনতা, তুমি কে? ওমা হাদা, এটা কি? ক্বালা হাদা শাইউন, এটা একটা জিনিস, সাকাহুল্লাহু ইলাইকি, সাকা আস-সাউকু মাসদার, সাকা ইয়াসুকু, যার অর্থ হচ্ছে চালানো, হাঁকানো, চড়ানো। আমরা জানি গাড়িওয়ালা যারা গাড়ি চালক তাদেরকে বলা হয় সাইকুন, অর্থাৎ তারা যেহেতু চালায় এজন্য তাদেরকে সাইক বলা হয়। তাহলে আল্লাহ তাআলা তোমার দিকে এটাকে চালিয়ে নিয়ে আনলেন, ভাবার্থ হবে আল্লাহ তাআলা এটাকে তোমার নিকট পাঠিয়েছেন, ভাবার্থ এমন হবে আল্লাহ তাআলা এটা তোমার কাছে পাঠিয়েছেন। লাইসা আলাইকা মিন্নাতুন ফিহি লি আহাদিন, ফিহির মার্জা ফিরেছে শাইউনের দিকে, অর্থাৎ এতে এতে তোমার উপর কারো অনুগ্রহ নয়, অর্থাৎ এই যে থলেটা তোমাকে দিচ্ছে এটা কারো অনুগ্রহ নয়, এটা স্বয়ং আল্লাহ তোমাকে দিচ্ছেন। লাইসা আলাইকা মিন্নাতুন ফিহি লি আহাদ, এতে কারো অনুগ্রহ তোমার উপর নেই, অর্থাৎ এতে তোমার উপর কারো অনুগ্রহ নেই, কেউ তোমাকে ঋণ দিচ্ছে না, এটা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি একটা হাদিয়া পাচ্ছ। ওমা খরজতু মিন বাইতি, আমি আমার ঘর থেকে বের হইনি। মা খরজতু আল খুরুজু মাসদার থেকে খরজা ইয়াখরুজু, আমি আমার ঘর থেকে, মিন বাইতি আমার ঘর থেকে বের হইনি, ফি হাদিহি সাআতি এই মুহূর্তে। ওমা হামালতুহু, হামালতুর অর্থ খরজতুর উপর, যার কারণে এখানে ওই মাটা চলে আসবে। আই মা হামালতুহু ইলাইকি, আর আমি তা তোমার কাছে বহন করিনি, বিনাফসি নিজেই, বিনাফসি এটা তাকিদ, বিনাফসি নিজেই, তাহলে পুরোটার অর্থ হবে আমি আমার ঘর থেকে এই মুহূর্তে বের হইনি এবং এটা এবং এই থলেটা হার মার্জা ফিরেছে থলের দিকে, শাইউন, এবং এটা তোমার কাছে আমি নিজেই বহন করে আনিনি, ইল্লা কিন্তু, অর্থাৎ এই কাজগুলো এই মুহূর্তে আমি ঘর থেকে বের হওয়া এবং স্বয়ং তোমার কাছে এটা নিয়ে আসা, এটা কেন? ইল্লা, ইল্লা বলতে এখানে কি তাকিদ বোঝানো হয়েছে, মা আর ইল্লা ওইটা দ্বারা তাকিদ বোঝানো হয়েছে যে আমি আমার ঘর থেকে এই মুহূর্তে বের হয়েছি এবং তা তোমার কাছে নিজেই বহন করে এনেছি, লিআন্নি লা উহিব্বু আন তা'রিফানি, এই জন্য যে লা উহিব্বু আমি চাই না, আন তা'রিফানি তুমি আমাকে চিনো। অর্থাৎ ওই লোকটা যে বলেছে মান আনতা, পরিচয় যাচ্ছে, এজন্য এখন অপরিচিত লোকটা বলতেছে আমি এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে তোমার কাছে এটা নিয়ে আসার অর্থ হচ্ছে যাতে তুমি আমাকে না চিনো, আমি যেন গোপনেই দানটা করতে পারি। ক্বালা, তিনি বললেন, লা আখুযুহু, ওই যে খোজাইমা বলতেছে লা আখুযুহু, আল আখযু মাসদার থেকে আখাযা ইয়াখুযু মিন বাবে নাসরা, যার অর্থ হচ্ছে আমি এটা নেব না। হারমার্জা কি কিস, আমি এটা এই থলে নেব না। হাত্তা তাকুলা, এ পর্যন্ত যে তুমি বলবে, লি আমাকে, তুমি আমাকে বলবে। কলার সাথে কিন্তু লাম সেরা যোগে ব্যবহৃত হয়, মাফুলের উপর লামটা আসে। মানাংতা, তুমি কে, অর্থাৎ তুমি কে এটা আমাকে বলা পর্যন্ত আমি এটা ধরবো না। ক্বালা আনা জাবিরু আসারাতিল কিরাম, আমাদের গল্পের মূল যেই নামটা সেটা এখন চলে এসেছে। আনা জাবিরু আসারাতিল কিরাম, ওই যে অপরিচিত লোকটা যে ফারেস মুলাসসাম, সে বলতেছে আমি তো হচ্ছি জাবিরু আসারাতিল কিরাম। ক্বালা জিদনি ইদাহান, আমাকে স্পষ্ট করে বলো। ক্বালা লা, তিনি বলতে রাজি না। তাহলে জিদনি ইদাহান, জিদনি আর জিয়াদাতু মাসদার থেকে জাদা ইয়াজিদু, যার অর্থ হচ্ছে বৃদ্ধি করা, মানে আমাকে বৃদ্ধি করে, ইদাহান স্পষ্টতা, মানে স্পষ্টতা আমাকে বৃদ্ধি করুন, বাবার অর্থ হবে আমাকে বুঝিয়ে বলুন, বাবার অর্থ কি আমাকে বুঝিয়ে বলুন। ক্বালা লা, তিনি বললেন যে না। সুম্মা রাকিবাল ফারাসা ওয়া লাকাযাহু ফানতালাকা বিহি হাত্তা লাফাহুল লাইল। অতঃপর রকিবাল ফারাসা, ওই যে অপরিচিত লোকটা, সে ঘোড়ায় আরোহণ করলেন, ওয়া লাকাযাহু, এবং সেটাকে পদাঘাত করলেন। লাকজু মাসদার, লাকাজা ইয়ালকিজু, যার অর্থ হচ্ছে পদাঘাত করা, ঘোড়াতে যে পদাঘাত করে, পদাঘাত করলেন। ফানতালাকা বিহি, অতঃপর তিনি ওই ঘোড়াকে নিয়ে চলে গেলেন। হাত্তা লাফাহুল লাইল, এ পর্যন্ত যে ওই রাতটা পূর্ণ হয়ে গেল। তাহলে এক অপরিচিত লোক এসে তাকে কিছু দান সাদাকা করে গিয়েছে। হাত্তা লাফাহুল লাইল, এ পর্যন্ত যে রাত পুড়িয়ে গেল। লাফার অর্থ যদিও পেঁচানো, এখানে বাব অর্থ হবে কি পুড়িয়ে যাওয়া। তো আজকের পর্বটা এ পর্যন্তই থাকবে। আমরা পরবর্তী পর্বে ইনশাল্লাহ এর পরের ঘটনা আলোচনা করব। সে পর্যন্ত সবাই দেখবেন। আর গল্পটা আপনাদের কেমন লেগেছে, গল্প থেকে উপকৃত হচ্ছেন কিনা আমাদেরকে জানাবেন অবশ্যই। তো আমরা আজকের ক্লাসটা এ পর্যন্ত রাখছি। আলিয়াম আক্তাফি বিহাদাল কদর, দুমতুম ফি রিআয়াতিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।